বুঝতে পারছেন? আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, ইউটিউবের মাধ্যমে অন্যান্য জায়গায় যাবে। আপনার কলকাতার দিকে কিছু পীর বার হয়েছে, এরা বলছে আমাকে সাজদা করো, আমাকে সাজদা করা যায় কেন? এদেরকে যখন জিজ্ঞেস করা হলো তোমাকে সাজদা করব কেন, তুমি তো উপাস্য নও, তুমি তো মাবুদ নও, তুমি তো আল্লাহ নও, তুমি তো খোদা নও। সে বলছে দেখো, আদম আলাইহিস সালাম আল্লাহ ছিলেন না, আদম আলাইহিস সালাম খোদা ছিলেন না, আদম আলাইহিস সালাম উপাস্য ছিলেন না, কিন্তু ফারিস্তারা আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন কি করেননি? করেছেন। বীর বলছে যেহেতু আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সাজদা করেছে, এই জন্য আমাকেও সাজদা করা জায়েজ আছে। এটাকে সাজদায় তাবুদ নয়, সাজদায় তাজিমি বলে। কিন্তু আহলে সুন্নাতুল জামাতের ওলামায়ে কেরাম বলেন, দেখো তাজিম সাজদা সম্মানজনক হোক অথবা ইবাদতের উদ্দেশ্যে, প্রত্যেকটা সাজদা চলবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কোন পীরকে সাজদা করা যাবে না, কোন মানুষকে সাজদা করা যাবে না। একটা হাদিস শুনাই, হাদিসটি লিপিবদ্ধ আছে তাবরানী শরীফের মধ্যে, হাদিসটি লিপিবদ্ধ আছে মুসনাদে আহমদের মধ্যে, হাদিসটি বাইহাকি শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে। কিছু সাহাবায়ে কেরাম নবীজির দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশে গিয়েছিলাম, অমুক দেশে গিয়ে দেখলাম প্রজারা নিজ নিজ বাদশাকে সাজদা করছে। ইয়া রাসূলুল্লাহ, ওই বাদশা থেকে মর্যাদা আল্লাহ তাআলা আপনাকে বেশি দিয়েছেন, ওই বাদশা থেকে আপনি বেশি মর্যাদাশীল। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনাকে সাজদা করব না? তো রাসূলুল্লাহ বলছেন, লা তাফআলু, তোমরা আমাকে সাজদা করবে না। পৃথিবীর বুকে আমি যদি কোনো মানুষকে সাজদা করার অনুমতি দিতাম, তাহলে মহিলাদেরকে বলতাম নিজ নিজ স্বামীকে সাজদা করো। মুসলমান বলেন তো ভাই, আমার নবী কি মহিলাদেরকে স্বামীকে সাজদা করার অনুমতি দিয়েছেন? দিয়েছেন? নবীজি কি নিজের জন্য সাজদা করার পারমিশন দিয়েছেন? নিজেকেও সাজদা করার পারমিশন দেননি, মহিলাদেরকে স্বামীকে সাজদা করার পারমিশন দেননি। তো পৃথিবীর মধ্যে যদি নবী নিজের জন্য সাজদাকে নিষিদ্ধ করেন, নিজের জন্য সাজদার জন্য পারমিশন না দেন, নবীর থেকে বড় পৃথিবীর মধ্যে কোনো পীর হতে পারে? এ পারে? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত পীর এসেছেন, যত পীর আসবেন, যত ওলি এসেছেন, যত ওলি আসবেন, যত মুর্শিদ এসেছেন, যত মুর্শিদ আসবেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ পীর, সর্বশ্রেষ্ঠ ওলি, সর্বশ্রেষ্ঠ মুর্শিদকে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মানেন না যে এটাকে? আচ্ছা, কথাগুলো বোঝা যাচ্ছে স্পষ্ট? হ্যাঁ, স্পষ্ট। কথা হলো এই যে আমার নবী হলেন সর্বশ্রেষ্ঠ পীর, সর্বশ্রেষ্ঠ মুর্শিদ, সর্বশ্রেষ্ঠ আপনার হাদি, সর্বশ্রেষ্ঠ হলেন আল্লাহ তাআলার বলি। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সাহাবারা সাজদা করতে চেয়েছেন, সাজদা করতে দেন নি। তার মানে এখন বর্তমান কাউকে সাজদা করা যাবে?
না। মুসলমান এখন কেউ প্রশ্ন করতে পারেন, তাহলে আদম আলাইহিস সালামকে কেন সাজদা করেছিলেন? আচ্ছা বলেন তো ভাই, আমরা কার উম্মতি? আদম আলাইহিস সালামের উম্মতি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি? কার উম্মতি? এ কার? আদম আলাইহিস সালামের। আমরা উম্মতি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমরা শরীয়ত ফলো করব কার? আদম আলাইহিস সালামের শরীয়ত ফলো করব না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ফলো করব? কোনটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আদম আলাইহিস সালামকে নবী হিসেবে স্বীকৃতি দিব, নবী হিসেবে মানব, এটা ঠিক। কিন্তু আদম আলাইহিস সালামের শরীয়ত এখন প্রযোজ্য হবে না। আদম আলাইহিস সালামের আপনার শরীয়ত এখন লাগু করা যাবে না, এখন চলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত। যদি আদম আলাইহিস সালামের শরীয়তকে যদি লাগু করেন, তাহলে বলুন তো ভাই, আদম আলাইহিস সালামের শরীয়তে নিজ বোনকে বিবাহ করা যায় ছিল কি ছিল না? ছিল না। এখন সেই শরীয়তকে কেউ যদি কেন্দ্র করে বর্তমান নিজের বোনকে বিয়ে করতে চায়, আমরা কি পারমিশন দিব? সমাজের লোক কি তাকে বাধা দিব কি দিব না? বাধা দিতে হবে। সম্মানিত মুসলিম সমাজ, এই জন্য বলি, যেই পীরেরা আপনার আদম আলাইহিস সালামের সাজদাকে কেন্দ্র করে নিজের জন্য সাজদাকে প্রযোজ্য করে, এরা হলো ভণ্ড, ভণ্ড, ভণ্ড। এদেরকে মান্য করা যাবে না। বলতে চাই, ইবাদত চলবে একমাত্র কার জন্য? আচ্ছা, আপনারা পীর মানেন, আমরা পীরপন্থী মুসলমান, আমরা মাজারপন্থী মুসলমান। মাজারে যান কি যান না ভাই? যান। মাজারে গিয়ে আপনারা করেন কি? পূজা। মাজারে গিয়ে করেন কি? পূজা পাঠ? ন। কিন্তু কিছু মানুষ আছে, পৃথিবীর মানুষ, মুসলমান নামে পরিচিত ব্যক্তি, নিজেকে স্ট্যান্ডার্ড কোয়ালিটির বলে, নিজেকে শিক্ষিত বলে, নিজেকে আপনার এডুকেটেড বলে, নিজেকে লিটারেট বলে। মুসলমান সেই ব্যক্তিরা বলে, যেই ব্যক্তিরা কবর জিয়ারতে যায় এরা হলো কবর পূজারী, যারা মাজার জিয়ারতে যায় এরা হলো মাজার পূজারী। মুসলমান আপনাকে বলতে চাই, আমরা কবর জিয়ারত করি কি করি না? মাজার জিয়ারত করি কি করি না? তা আমরা কবর জিয়ারত, মাজার জিয়ারত করি। আমাদেরকে কেউ যদি কবর পূজারী, মাজার পূজারী বলে, সেই ব্যক্তিকে পেলে আমরা কি ছাড়বো না শায়েস্তা করব? কি করবেন? ছেড়ে দিবেন? নো। মুসলমান আপনাকে বলতে চাই, তাকে বেঁধে রাখা উচিত যে তুমি বলেছো সুন্নিদেরকে কবর পূজারী, মাজার পূজারী, এখান থেকে তুমি এটা প্রমাণ করে যাও, না হচ্ছে তুমি তওবা করে যাও যে আজ থেকে কোনোদিন আর সুন্নিদেরকে কবর পূজারী, মাজার পূজারী বলবো না। আমরা মাজারে গিয়ে, কবরে গিয়ে পূজা করি না বাপ, আমরা পূজা করি একমাত্র কার? আল্লাহর। আমরা ইবাদত করি একমাত্র কার? আল্লাহর। কবরে গিয়ে, মাজারে গিয়ে জিয়ারত করি। জিয়ারত করাটা পূজা নয়, জিয়ারত করাটা হলো জায়েজ। জোরে বলে সুবহানাল্লাহ। জিয়ারত করা জায়েজ না না জায়েজ?
অনেকগুলো মানুষ বাপ মায়ের কবরে যেতে চায় না, অনেকগুলো মানুষ দাদা দাদির কবরে যেতে চায় না, অনেকগুলো মানুষ পাথর চাপড়ি আর ওই পিরানা পীর যেতে চায় না, অনেকগুলো মানুষ পান্ডুয়া শরীফ যেতে চায় না। এটাকে বেদাত, শিরক, নাজায়েজ, হারাম বলে। তবে আমি আপনাকে বলতে চাই, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার, মাদিনী তাজদার, আহমদে মুখতার জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, হাদিসটি জানার দরকার আছে কি নাই? যারা যারা শুনতে চান একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, হাদিস শুনুন, হাদিসটি লিপিবদ্ধ আছে দেওবন্দ থেকে ছাপানো মিশকাত শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 154 এর মধ্যে সেম হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে। দেওবন্দ থেকে ছাপানো সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 313 এর মধ্যে সেম হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে। দেওবন্দ থেকে ছাপানো, বেরেলি শরীফ থেকে ছাপানো সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 পেজ নাম্বার 112 এর মধ্যে সেম হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে। দেওবন্দ, সাহারানপুর এবং বেরেলি শরীফ থেকে ছাপানো সুনানে নাসাই জিল নাম্বার 1 পেজ নাম্বার 221 এর মধ্যে। তাছাড়া আহলে হাদিসদের ছাপানো সৌদি আরব থেকে ছাপানো সুনান আবু দাউদ জিল নাম্বার 2 চ্যাপ্টার নেম বাবুন ফি জিয়ারাতিল কুবরের মধ্যে। তাছাড়া ওয়াহাবিদের ছাপানো সৌদি আরব থেকে যেটা ছাপানো হয়েছে সুনান তিরমিজি জিল নাম্বার 1 চ্যাপ্টার নেম বাবু মা জা ফির রুখসাতি ফি জিয়ারাতিল কুবরের মধ্যে। এতগুলো হাদিস শরীফের মধ্যে আমার নবী আপনার নবী ইরশাদ করেছেন, জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা বেশি বেশি করে কবর এবং মাজার জিয়ারত করো। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেন, তোমরা মাজার এবং কবর জিয়ারত করো। বলুন তো ভাই, নবী কবর জিয়ারত করতে বললেন, এবার যদি কেউ নিষেধ করেন, নবী একদিকে, যারা নিষেধ করছেন তারা একদিকে, মাস্টার ডাক্তাররা একদিকে, মৌলবি মুন্সিও যদি একদিকে হয়ে যায়, নবীর হাদিস যদি একদিকে যায়, সহি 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 সনদে বর্ণিত হাদিস, তাহলে আমরা যাব কোন দিকে? নবীর দিকে না এই মাস্টার ডাক্তারদের দিকে? কার দিকে? আমাদের স্লোগানটাই হলো যে দয়ার নবী যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। কোরআন হাদিসে যেহেতু কবর জিয়ারত করার কথা নবী বলেছেন, তাই আমরা করব, কিয়ামত পর্যন্ত ছাড়বো না। মুসলমান যেহেতু কোরআন এবং হাদিসে নবীজি মাজার জিয়ারত করতে বলেছেন, তাই আমরা করব, কিয়ামত পর্যন্ত আমরা এটাকে ছাড়বো না। পারমিশন দিয়েছেন কে? রাসূলুল্লাহ। আরেকটা হাদিস শোনাই, এই হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 পেজ নাম্বার 112 এর মধ্যে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাখাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফি জিয়ারাতিল কুবুর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের, মাজার জিয়ারতের উম্মতিকে অনুমতি প্রদান করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। প্রায় আমি 20 থেকে 25 খান হাদিস শোনালাম আপনাকে। এই হাদিস শরীফের মধ্যে কবর জিয়ারত, মাজার জিয়ারতের প্রমাণ আছে। মুসলমান, তাহলে এবার প্রশ্ন হলো, আপনি কবর জিয়ারতে যাবেন, আপনি মাজার জিয়ারতে যাবেন, নবীর হাদিসের উপর আমল করলেন কি করলেন না? করলেন কি করলেন না? তবে ভাই, ওখানে গিয়ে আপনারা কি করেন? সাজদা করেন? হানা বলেন না বাবা, সাজদা করেন, ওখানে গিয়ে রুকু করেন, ওখানে গিয়ে তোয়াফ করেন। আচ্ছা, সাজদা করা ওখানে কি জায়েজ আছে? না। ওখানে কি তোয়াফ করা জায়েজ আছে? ওখানে কি রুকু করা জায়েজ আছে? না না। আচ্ছা, ওই কি বলছে, মাজারের চাদরের ভিতরে মাথা লাগিয়ে এরকম করে খালি মাথা পাকাচ্ছেন, এইরকম করা যাবে? না না, এইরকমও করা যাবে না। মাজারের পাশে এক বাবা দাঁড়িয়ে ময়ূরের ডানা নিয়ে এই যেখানে হক আল্লাহ দিন হয় কিনা? আর আমরা ওখানে টাকা দিয়ে মনে করলাম যে আমার সব পাক পবিত্র হয়ে গেল, এইরকম ধারণা করা ঠিক আছে? চলো চলবে না। মুসলমান, আপনাকে বলতে চাই, এইগুলো আমরা করব না। মুসলমান, মাজারের পাশে যদি কোনো গাছ থাকে, ওই গাছে সুতা বাঁধা এটা জায়েজ হবে না। মাজারের জালিতে সুতা বাঁধা এইটা জায়েজ হয় না। মাজারের সুতা যদি আপনি হাতে বাঁধেন, এইটা জায়েজ হয় না। আপনি মাজারের সুতা বিবির কোমরে বেঁধে দিলেন, মনে করলেন যে এটা বাঁধলে আমার স্ত্রীর বাচ্চা আসবে পেটে, এই ধারণা চলবে না। মুসলমান, আপনাকে করতে হবে কি, ওই মাজারে গিয়ে 4 থেকে 5 হাত দূরে দাঁড়িয়ে সেখানে গিয়ে আপনি দরুদ শরীফ পাঠ করবেন, সালাম পেশ করবেন, কোরআন শরীফের তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল পাঠ করে দোয়া করে ফেরত চলে আসবেন। তবে যখন দোয়া করবেন, দোয়া করব কার কাছে? কার কাছে জি? দোয়া সেখানেও করতে হবে। আজকে এখানে যদি দোয়া করি কার কাছে? মাজারে দোয়া করলে, মসজিদে দোয়া করলে আল্লাহর কাছে। আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমি কোরআন পড়লাম, দরুদ ও সালাম পড়লাম, ইত্যাদি সব কিছু পড়েছি, এর যা কিছু নেকি হয়েছে আল্লাহ তুমি এই বুজরুককে প্রদান করো, এই বুজরুকের বরকত, এই বুজুর্গের ফৈজ ও বারকাত তুমি বৃদ্ধি করে দাও, এবং এই বুজরুকের ওসিলায় আমার বাড়িতে তুমি রহমত নাজিল করো। আল্লাহ এই তোমার আউলিয়া কেরামের ওসিলায় আমার বিবির বাচ্চা হয় না, আল্লাহ তুমি একটি বাচ্চা দান করো, একটি সন্তান দান করো। আল্লাহ আমার বাড়িতে মা অসুস্থ, আমার বাবা অসুস্থ, তাদের প্রতি তুমি কৃপা করো, তাকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ আমার পিতামাতা ইন্তেকাল করে কবরস্থ হয়েছেন, আমার পিতামাতার প্রতি তুমি রহম করো, তার কবরকে তুমি জান্নাতে পরিণত করো। এইরকম করে দোয়া করি আমরা কার কাছে?
আল্লাহর কাছে না? না ডিরেক্ট বলেন এরকম করে, বাবা এটা দাও ওটা দাও, এটা করেন, এটা করেন, এটা করলে এটা বাদ দেন, যেটা সব থেকে উত্তম সেই পদ্ধতিটা অবলম্বন করে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। এই মাইকওয়ালা ভাই আওয়াজ টানছে খুব। ওয়া আলা আলি সাল্লু আলা হরদম সবা সে নিকালো। সম্মানিত শ্রোতা, এতক্ষণে আলোচনা হলো যে কবর জিয়ারত, মাজার জিয়ারত জায়েজ, আর একটা জায়েজ কাজকে কেউ যদি কবর পূজা মাজার পূজা বলে, যারা বলবে এরা নিজেই আপনার মুশরিক হবে, এরা নিজেই হারামকারী করবে, এরা এদের উপর নিজেই ফতোয়ার চলে আসবে। এই জন্য এই রকম কোন মাস্টার কোন ডাক্তারকে সাপোর্ট করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। মুসলমান কিন্তু এখনো আমাদের এখানে সুন্নিদের মধ্যে কিছু মানুষ গিয়ে ভুল কাজ করেছে, কথা বুঝতে পারছেন? এটাকে মানবেন না মানবেন না? কিছু মানুষ ও জানতে ওখানে গিয়ে সাজদা করে ফেলে, আছে না? হয়তো হাজারের মধ্যে একটা, হয়তো লাখের মধ্যে একটা সাজদা করে দিয়েছে, জানে না, বুঝে না, এই জন্য সাজদা করে দিয়েছে। মুসলমান বলতে চাই, যদি কোনো ব্যক্তি মাজারে গিয়ে সাজদা করে অথবা কোনো নাজায়েজ কাজ করলো অথবা কোনো ভুল কাজ করলো, গার্লফ্রেন্ডকে নিয়ে গিয়ে মাজারে জালিতে সুতা বাঁধলো, এটা তো হারাম কাজ, মুসলমান করলো। আচ্ছা, এটা করার কারণে কি মাজারকে ভেঙে দিব? হানা বলুন বাবা। এটা করার কারণে কেউ যদি ভুল করে তাহলে মাজারকে ভেঙে দেওয়া যাবে? বাংলাদেশে কিছু বক্তা, বাংলাদেশে কিছু মানুষ মাজার ভাঙতে চায়, মাজার ভেঙেও দিয়েছে। আর বর্ধমানের এক মোটকা বের হয়েছে ডাবচোর, এ বলছে মাজার ভাঙ্গে শহীদের মতো যেন কাজ করলো, শহীদ হওয়ার মতো নেকি কাজ করলো। খবরদার হোশিয়ার, মাজার ভেঙ্গে কোনোদিন নেকির কাজ হয় না, মাজারকে ভেঙ্গে কোনোদিনে সওয়াব পাওয়া যায় না। মাজার ভাঙলে গুনাহ হবে, গুনাহ হবে, গুনাহ হবে। ইকোটা কমান, ইকোটা কমিয়ে দিন। মসজিদে গিয়ে অনেকগুলো মানুষ ভুল করে কি করে না? হানা বলুন বাপ। উজু করতে গিয়ে ভুল, নামাজ পড়তে গিয়ে ভুল, তাসবিহ পড়তে গিয়ে ভুল, সূরা ফাতিহা পড়তে গিয়ে ভুল, হয়তো কেউ নাভির নিচে হাত বাঁধতে বাঁধতে এই বুকের উপর হাত বাঁধতে শুরু করেছে, ভুল পদ্ধতি। ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করতে শুরু করে দিয়েছে, ভুল পদ্ধতি। আমিন জোরে পাঠ করতে শুরু করে দিয়েছে, ভুল পদ্ধতি। হয় কি হয় না ভাই? কেউ এক সাজদা করে আর এক সাজদাই দেয়নি, মুসলমান ভুল পদ্ধতি। কেউ সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলতে হবে, একবারও বলল না, ভুল পদ্ধতি। অনেকগুলো মানুষ মসজিদে গিয়ে ভুল করে। এবার একজন মানুষ বলছে, যেহেতু মসজিদে এসে মানুষজন ভুল করছে, তাই এই মসজিদই রাখবো না, আর মসজিদ ভেঙে দাও। হানা বলুন বাবা। যেই ব্যক্তি এইরকম লজিক লাগাবে যে মসজিদে যেহেতু ভুল হচ্ছে এই জন্য মসজিদকে ভেঙে দাও, এই লজিক মান্য করা যাবে? এই ধারণা মান্য করা যাবে? যদি মসজিদে ভুল হয়, যার ভুল হচ্ছে, যেটা ভুল হচ্ছে তাকে সেটাকে ধরিয়ে দিতে হবে যে তোমার এটা ভুল হচ্ছে, এইরকম সঠিক কাজ হবে। তুমি তাসবিহ এইরকম পড়তেছো, সঠিকটা এইরকম হবে। রুকু এইরকম করতেছো, রুকু এইরকম করতে হবে। এক কথায় যেটা ভুল সেটা শুধরিয়ে দিতে হবে। মসজিদ ভাঙা চলবে না। কেউ যদি মাজারে গিয়ে গাঁজা খায়, যে গাঁজা খাবে তাকে বন্ধ করতে হবে, মাজার ভাঙা যাবে। মাজারে গিয়ে কেউ যদি সাজদা করে, সাজদাটা বন্ধ করতে হবে, মাজার ভাঙা চলবে না। মাজারে গিয়ে কেউ যদি তোয়াফ করে, তোয়াফটা বন্ধ করতে হবে, মাজার ভাঙা চলবে না। মাজারে গিয়ে কেউ যদি সুতা বাঁধে, যেই ব্যক্তিরা সুতা বাঁধছে তাদেরকে নিষেধ করতে হবে, মাজারকে ভাঙা চলবে? চলবে না। যারা এইগুলো নিষেধ না করে ডিরেক্ট মাজার ভাঙছে, এরাই হলো ওয়াহাবি, এরাই হলো শরীয়তের খেলাফ, এরাই হলো সুন্নিদের বিপক্ষে, এরাই হলো কোরআন হাদিসের বিপক্ষে। কারণ কোরআন হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার ভাঙতে নিষেধ করেছেন, মাজার ভাঙতে কোথাও বলেননি। একবার দরুদ শরীফ পড়ুন।